আমগো কি করে এখানে, কিসের ফটোশুট? সরা দেখি, সরা সরো।
ফটো ফটোশুট না,
এ কি বানাবি?
ব্লগ করতেছি, ব্লগ করবো, এই বানাবো গাজরের,
ব্লগ করবো, কারণ আমি আগে থেকেই ব্লগার।
এই যে ব্লগারদের দেখেন, এই অবস্থা হচ্ছে ব্লগারদের, ঠিক আছে? আমি সরাসরি লাইভ, মানে আমি সরাসরি ভিডিও করতেছি, এখানে কোনো ভিডিও কাটছিট হবে না।
তাহলে আমি
কেননা এই যে ব্লগাররা কি লোভনীয়ভাবে ডেকোরেশন করে, তারপরে হচ্ছে সর, তারপরে হচ্ছে এই যে ভিডিও করতেছে আর ফটো তুলতেছে, এই যে ছবি তুলতেছে।
আমিও তো ব্লগার।
কিন্তু আসল জিনিসটা দেখাই, কি সুন্দর লাগতেছে না, কি সুন্দর দেখাচ্ছে, কিন্তু এই চেহারা, এই হচ্ছে চেহারা। হ্যাঁ, এইখানে হচ্ছে সুন্দর করে এটা কি ডেকোরেশন করছে, এখানে হচ্ছে সাবু, কি করবে এটা দিয়ে? গাজর, কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম, পেস্তা বাদাম, কি করবে এটা দিয়া?
এটা দিয়ে ই বানাবো, যে গাজরের ই বানাবো, কি বলে গাজরের পায়েস।
কি বানাবে? আরে বাবা রে, গাজরের বলে পায়েস বানাবে। একটু হচ্ছে ডেকোরেশন করে নিয়েছে, বাকিটা এই যে
এই ফোনটা দেখা যাচ্ছে, ফোনটা দেখা, তুমি এত করে ধরে রাখো।
বাকিটার চেহারা হচ্ছে এটা। এই হচ্ছে ফটোশুটের নমুনা, বিহাইন্ড the scene এটা হচ্ছে এই।
দাঁড়াও,
আচ্ছা রান্না কর দেখি কেমন তোর গাজরের হালুয়াটা।
হ্যাঁ, তুমি তো রান্না করে ভিডিও করবা,
আমি ভিডিও করব।
হুম, ওয়াও, এটা অনেক সুন্দর হয়েছে।
আমিও তো ভিডিও।
হুম, এটা রান্না করার পরে হচ্ছে আমি আপনাদেরকে আবার ভিডিও করে দিব, কারণ এটা আমি কোনো কাটছিট করবো না ভিডিও।
ঈশা কিশো আমার নাম লিখো।
আসল চেহারাগুলো দেখাই। বাহ, এখানে কি সুন্দর দেখাচ্ছে আগে ডেকোরেশন।
ধরো তো সুন্দর মানুষ তো এরকমই করে, মানুষকে আর ভিতরে চেহারা দেখায় নাকি? ধরো ও
রাঁধুনি, এই হচ্ছে রাঁধুনি, এখন রান্না করবে।
হাতের পায়েস রান্না করা ডেকোরেশনের মতো ফাটাফাটি হয়েছে কিনা হেইয়াই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হইল ঘি ঢালি আছে, ঘি ঢালার পরে গাজরটা ঢালে নাড়াচাড়া দিচ্ছে। গাজরটা হইল গিয়ে নাড়াচাড়া দেওয়ার পরে যত রকমের মশলা আছে, লং এলাচ, দারচিনি যা যা লাগে ব্যাগটি হচ্ছে দিয়ে তার তারপর হইল গিয়ে দুধ ঢালিতেছে। কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এটা হচ্ছে আমার রেসিপি না, রেসিপি হচ্ছে আমার ছোট বোনের। তারপর দেখেন যেন লেগে না যায়, সুন্দরভাবে উনি নাড়াচাড়া দিতে আছে। ওনার যে এত গুণ, এর জন্য আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। তারপর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ময়দা মনে করবেন না, এটা গুঁড়া দুধ ছিল। তারপর গুঁড়া দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এরপরে কাজু বাদাম যত রকমের বাদাম আছে এইখানে ডাইলা দিল। তারপরে ডাইলা দিল কিশমিশ। হ্যাঁ, এরপরে কিন্তু আবার ডাইলা দিতেছে যে সাবু, সাবুটা কিন্তু দুধের সাথে সিদ্ধ করা ছিল, সেই সিদ্ধ করার দুধের সাথে সাবুটা ডাইলা দিল। আপনাদেরকে আমি বলে দিই, হ্যাঁতে কিন্তু দুইটা গাজরের সাথে দেড় লিটার দুধ নিয়েছে। এই যে তারপরে আবার বাদাম দিল, বাদাম যে কালে দিয়েছে রে ভাই।
হ্যাঁ,
পরে গিয়ে হচ্ছে আপনার স্বাদ মতো যতটুকু কে মিষ্টি খায় সেই পরিমাণে চিনিটা ডালবেন। আমার লিগে একটু কম হয়ে গেছিলো, আমি আবার কাঁচা চিনি লইয়া খাইছি। এরপরে দেখেন এই যে বাদামের মেলা, যত রকমের বাদাম আছে, বাদাম দাঁতের লাইগা একদম অস্থির।
যখন
খাইতেছিলাম মনে হইতেছিল আপনি তো গাজরের পায়েস খাইতেছিলেন না, খাইতেছিলেন হইল গিয়া বাদামের পায়েস, কারণ এখানে বাদাম ভরপুর ছিল। তারপরে দেখেন কিছু বাদাম রেখা দিছিল এটা ডেকোরেশন করার জন্য, উপরে আবার বাদাম ডালার লিগা।
বাদামের মেলা, বাদাম আর বাদাম। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, এটাও কিন্তু বাচ্চাদের টিফিনের সময়ও কিন্তু আপনারা দিতে পারেন। তারপর দেখেন এই যে আমার বোনটাকে সুন্দর মতো বাদামের মেলা বহাইয়ে তারপর পরিবেশন হচ্ছে করাইছিল আমগরের ব্যাগ তেড়ে দিয়েছিল গরম গরম। অবশ্যই এটা ঠান্ডা খাইতে অনেক মজা। তারপর দেখেন হাতে পরে আমার মাইয়ের লিগেও বাইরে দিল যেন স্কুলে টিফিন খাইতে পারে। আসলেই কিন্তু ডেকোরেশনের মতো ফাটাফাটি হয়েছিল খাইতে, আপনারা না খাইলে আসলে বিশ্বাসই করবেন না। আমার জিহ্বার স্বাদ এখনও লেগে আছে। আর আপনারাও কিন্তু একবার হইলেও বাসায় বানায় খাবেন। আর আমার এই বোনের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।